আগামীকাল ৩রা মার্চ ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট, স্বল্প সময় প্রফিটের জন্য ওয়াচ লিস্ট টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী। আমার এই ওয়াচ লিস্টগুলোর সবচেয়ে মূল আকর্ষণ যেটা হলো যে আমরা স্বল্প সময়ের মধ্যে এখানে ট্রেড করতে পারি দ্রুত, এবং আমরা যে শেয়ারগুলো আমরা সিলেক্ট করি এই শেয়ারগুলোতে আমাদের ইকুইটি ধরে রাখে, অর্থাৎ আমরা ইকুইটি ধরে রেখে স্বল্প সময় আমরা ট্রেড করতে পারি। এটা আমাদের জন্য সবচেয়ে বড় যেটা এই প্রয়োজনীয়, যে ওয়াচ লিস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, যেটা হলো স্বল্প সময়ে আমরা ট্রেড করতে পারি, অল্প সময়ের মধ্যে আমরা প্রফিট টেক করতে পারি এই ওয়াচ লিস্ট, এবং ইকুইটি বজায় রেখে, ইকুইটি আমাদের পেছনে আসতে দিবে না এই ওয়াচ লিস্ট। তো আমরা আজকে দেখব কি কি শেয়ার আছে আমাদের ওয়াচ লিস্টে। প্রথমে ডিসিএক্সটা দেখে নিই। ডিএসইএক্স 421 কোটি টার্নওভার, 10 পয়েন্ট মাইনাস ছিল আজকে। তো যেহেতু আজকে রোজার প্রথম দিন, সময় কম ছিল, তো অনেকেই টাইমের ব্যাপারে অ্যাডজাস্ট করতে পারেনি। তো আমি আশা করবো আগামীকাল থেকে আমরা যে টাইমের যে ব্যাপারটা, এই টাইমটা অ্যাডজাস্ট হয়ে যাবে আগামীকাল থেকে ইনভেস্টরদের। তো সেক্ষেত্রে আজকে 412 কোটি সময় অনুযায়ী আমাদের এটা কিন্তু টার্নওভার একেবারে খারাপ নয়, ভালো টার্নওভার। তো আমরা এখন দেখব যে আমাদের প্রথম ওয়াচ লিস্টের কোন শেয়ারটা আছে, জিপিএস ইস্পাত। এই শেয়ারটা আজকে আমাদের লাইভ মার্কেটে ছিল, অর্থাৎ ট্রেড আওয়ারে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন তারা পেয়েছেন। তো 6,23,000 ভলিউম, 21 টাকা 70 পয়সা তার ক্লোজিং। এটা আমাদের কেন ওয়াচ লিস্টে নিয়ে আসলাম, এই শেয়ারটার এমএসিডি ভালো অবস্থানে এবং তার পেছনে অনেকগুলো বড় বড় ভলিউম আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই ধরনের শেয়ারে গেইন একটু তাড়াতাড়ি হয়, তো এই জন্য আমরা নিয়ে এসেছি। তবে আমি যখন ওয়াচ লিস্টটা দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে অল্প পরিমাণে বাই করতে, কারণ হলো মার্কেট যেহেতু মাইনাস, মার্কেট যখন আবার পজিটিভ দাঁড়ায় যাবে তখন আমরা একটু ভলিউম বাড়িয়ে কিনবো। আর যেহেতু মার্কেট এখনো মাইনাস, এই জন্য আমরা অল্প পরিমাণে শেয়ারে এন্ট্রি দিব এখন থেকে। মার্কেট আবার পজিটিভ ধারায় ফিরলে আমরা আবার বড় বড় ভলিউমে আমরা বাই করব। তো জিপিএস ইস্পাত। এরপর আমরা দেখব আইসিবি। গত কার্য দিবসও ছিল, এই কার্য দিবসও আছে 3,45,000 ভলিউম, 53 টাকা 40 পয়সা ক্লোজিং। আইসিবি যে কারণে আমাদের ওয়াচ লিস্টে এসেছে সেটা হলো যে বটমের শেয়ার একদম নিচে পড়ে আছে এই শেয়ারটা। এখান থেকে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী হয়তো এখান থেকে যদি আমরা 5 টাকা 10 টাকা যদি একটা গেইন আমরা স্বল্প সময় আশা করতে পারি, তো এই জন্য আইসিবিকে আমরা নিয়ে এসেছি। তো যদি আমরা এখানে যদি একটু ছোট করে দেখি তো আমরা দেখব যে এটার অনেকখানি শেয়ার অনেক নিচে, তো এখান থেকে হয়তো একটু মুভমেন্ট আসবে, ভালোভাবে একটা মুভমেন্ট আশা করা যাচ্ছে এখান থেকে আইসিবি। এরপর আমরা যেটা দেখব আইএফআইসি। আইএফআইসি 62,95,000 ভলিউম, 7 টাকা 30 পয়সা ক্লোজিং। আইসিবি আমাদের ওয়াচ লিস্টে আসার মূল কারণ তার ভলিউম। তো এখানে হয়তো সে একটা দিন স্টে করতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা দ্রুত এখান থেকে শর্ট টার্ম প্রফিট দিবে। তার ভলিউম বলছে যে এখান থেকে তার মুভমেন্ট আসবে, যদিও অন্যান্য ব্যাংকগুলো একটু স্লো হয়ে গেছে, কিন্তু ব্যাংকগুলো স্লো হওয়ার কারণও আমি বলে দিচ্ছি। কারণ হলো ব্যাংকগুলোর ডিভিডেন্ডের আসার সময় হয়ে গেছে, তো কিছু কিছু ব্যাংকের খারাপ আসবে। আর সাধারণত বড় টান হওয়ার আগে সাধারণত একটু শেয়ারগুলো একটু কি করে, একটু ব্যাকে আসে, যাতে শেয়ারের অনেকে কালেকশন করা হয়নি। এ ধরনের পরিস্থিতিতে দেখা যায় যে কারণ একটু স্লো করে তারপর এমন ভাবে সে রেলি শুরু করে, তখন দেখা যায় যে জেনারেল ইনভেস্টর আর এটাকে ধরতে পারে না। তো ব্যাংকের ডিভিডেন্ডগুলো হয়তো 28-29 তারিখের মধ্যে ম্যাক্সিমাম গুলো চলে আসবে, তো সেক্ষেত্রে আর এক মাসও নাই। তো এই অবস্থাতে প্রত্যেকটা ব্যাংকের আমার মনে মুভমেন্ট চলে আসবে। তো সেক্ষেত্রে আইএফআইসির ভলিউম অনুযায়ী আমাদের ওয়াচ লিস্ট আজকে জায়গা করে নিয়েছে। টেকনোট্রাক্স 4,40,000 ভলিউম, 34 টাকা 10 পয়সা। এটার এমএসিডিটা দুর্বল, তারপরও আমি ওয়াচ লিস্টে নিয়ে এসেছি, হয়তো একটু মুভমেন্ট আমি আশা করছি। টেকনোট্রাক্সে যদি আমরা চার্টটা একটু ছোট করে দেখি, একদম বটমের শেয়ার, তো এখান থেকে মুভমেন্ট আসতেই পারে শেয়ারে। এরপরে দেখব সায়াম কটন। সায়াম কটন 4,16,000 ভলিউম, 15 টাকা 30 পয়সা ক্লোজিং। এমএসিডির পজিশনটা খুব সুন্দর পজিশন এবং চার্টের পজিশনটাও বাড়ার মতো। এই শেয়ারটার যে কারণে এসেছি, এই শেয়ারটা আপ ট্রেন্ডে যাবে যাবে অবস্থায় আছে, অর্থাৎ এখান থেকে এ ধরনের শেয়ার যদি মুভমেন্টে আসে তাহলে গেইন বেশি হয়, এই কারণেই আসলাম। তো এখানে আমরা যে ওয়াচ লিস্টগুলো আমরা প্রোভাইড করছি, এগুলোর সবচেয়ে মূল যেটা আকর্ষণ, ইকুইটি ধরে রেখে আমরা শর্ট টার্মে আমরা ট্রেড করতে পারি। তো এই কারণেই আপনারা এই ওয়াচ লিস্টকে প্রাধান্য দিয়ে আপনারা ট্রেড করবেন, যাতে আপনারা মার্কেটে আপনারা ভালো পজিশনে চলে যেতে পারেন। তো আমরা এমন শেয়ারে আমরা এন্ট্রি নিব না যে শেয়ারগুলোতে আমাদের রিস্ক বেশি থাকে, যেগুলো অ্যাগ্রেসিভ, যেগুলোতে বাই হচ্ছে, হ্যাঁ, যেগুলো প্রাইস অনেকখানি উপরে উঠে গেছে, চার্টের পজিশনটা অনেক উপরে উঠে গেছে, এ ধরনের শেয়ার থেকে আমরা একটু দূরে থেকে যদি আমরা ট্রেড করি, এভাবে বেছে বেছে, তো দেখা যাবে যে আমাদের লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। লস হলেও 10-20 পয়সা লস হবে, কিন্তু প্রফিট হলে আমাদের একটা দ্রুত যদি আমরা রোলিং করতে পারি, দ্রুত যদি ট্রেড করতে পারি, সেক্ষেত্রে আমাদের গেইনটাও দ্রুত আসবে। তো এই জন্যই বেছে বেছে এই ধরনের শেয়ারগুলো দেওয়া হয় যেগুলো লস একেবারেই কম হবে বা হবেই না, ইকুইটি ধরে রাখবে এবং দ্রুত ট্রেড করতে পারবো, রোলিং করতে পারবো। তো এটার আরও সুবিধা হলো যে আমাদের যখন চ্যানেলটা, আপনাদের সহায়তা যখন চ্যানেলটা আরও বড় হবে, তখন দেখা যাবে যে মার্কেটে দ্রুত যদি আমরা রোলিং করতে পারি, মার্কেটে টার্ন ওভারও বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে নিজেদের প্রফিটও বাড়বে এবং নিজের অজান্তে আমরা মার্কেটে টার্ন ওভারেতেও আমরা অবদান রাখতে পারবো। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।